আজকের রেসিপি পাকা আমের নরম তুলতুলে ও স্পঞ্জি মালাই কেক। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের মালাই কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা, ওজন হিসাবে 150 গ্রাম ময়দা আছে। ওই কাপেরই হাফ কাপ সুজি নিয়ে নেব, ওই কাপেরই হাফ কাপ চিনি নিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের পাকা আমকে মিক্সির জারের মধ্যে আগেই পেস্ট করে রেখেছিলাম, পুরো আমের পাল্পটাই এর মধ্যে দিয়ে দেব। ওই কাপেরই 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটাকে এইভাবে 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে সুজিগুলোও নরম হয়ে যাবে আর চিনিগুলোও মেল্ট হয়ে যাবে। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন চিনিগুলোও মেল্ট হয়ে গেছে আর সুজিগুলোও নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো সাদা তেল। তেলের পরিবর্তে আপনারা মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। বাড়িতে যে ছোট চামচ থাকে ওই চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব, তার হাফ বেকিং সোডা দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কেকটা এতটাই নরম, তুলতুলে ও স্পঞ্জি হয় যে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়। দেখুন কেকের ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা স্টিলের পাত্রের মধ্যে আগে থেকেই বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম, এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেব। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে গ্যাসের ওপর একটা কড়া আগে থেকেই ঢাকা দিয়ে মিনিট 4-5 সময় ধরে হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। কড়াটা গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে কেকের ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেব 40 থেকে 45 মিনিটের জন্য। কড়ার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব, তাহলে ভেতরের হাওয়া আর বাইরে আসতে পারবে না। 45 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 45 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে কেকের মধ্যে এইভাবে দিয়ে দেখে নেব। দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। কেকটা নামিয়ে ঠান্ডা হতে দেব, ততক্ষণ মালাইটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ জল। জল হালকা গরম হলে যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। ওজন হিসাবে 200 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। মালাইটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
ফ্লেভারের জন্য 3টে এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 4-5 সময় ধরে ফুটিয়ে নেব। 4-5 মিনিট জাল দিয়ে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মালাইটাকে এইভাবে রেখে দেব। এদিকে কেকটাও ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে কেকের চারিদিকে গোল করে একটু ঘুরিয়ে নেব, তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে কেকটা ঢেলে নেব। কেকের ওপরে যে বাটার পেপারটা ছিল সেটা আমি তুলে ফেলে দিয়েছি। একটা ছুরি দিয়ে কেকের ওপরে একটু ছিদ্র ছিদ্র করে দেব, তাহলে মালাইটা কেকের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। মালাইটা কেকের ওপরে দিয়ে দেব। মালাইটা কেকের ওপরে ঢেলে দেওয়ার পর 2-3টে পেস্তা বাদামকে গ্রেট করে দিয়ে দেব। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। কেকটাকে আমি সঙ্গে সঙ্গে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। এটা আপনারা নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। এইভাবে একবার পাকা আম দিয়ে মালাই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।